পাঁচ নম্বর, নারীরা কি রোজা রেখে রান্নার সময় খাবারের স্বাদ পরীক্ষা করতে পারবেন? সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী সাথে সংযুক্ত আছেন, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে তিরিশতম পর্বে বিভিন্ন প্রশ্ন আমাদের মাঝে এসেছে, তার মধ্যে আমরা পাঁচটি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ত্রিশতম পর্বের যে আলোচ্যগুলো বিষয়, নারীদের রোজা রাখা প্রসঙ্গে প্রশ্নগুলো এসেছে। প্রথম নম্বরে যে প্রশ্ন, নারীদের জন্য সাহারি ও ইফতারের সুন্নত ও আদাব আদব কি আলাদা কিছু আছে? নারীরা কি রমজানে তারাবি নামাজ ঘরে পড়তে পারেন? যে সুন্দর দুটি প্রশ্ন। সাহারি এবং ইফতারির জন্য মেয়েদের জন্য আলাদা কোনো সুন্নতের ব্যবস্থা বা তাদের জন্য আলাদা কোনো সুন্নত বা আদব নেই। তবে একটি জিনিস খেয়াল রাখতে হবে অবশ্যই, অনেক সময় দেখা যায় ঘরের নারীরা যেহেতু ঘরের কাজকর্ম তারাই করেন, সেহেতু তাদের ইফতার করতে অনেক দেরি হয়ে যায়, কিন্তু সময় মতো ইফতার করে নেওয়া এটা কিন্তু একটা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় মতো ইফতার করতে বলেছেন। দেখা যায় সবারই সবার আয়োজন করে সর্বশেষ দিন দশ পনেরো মিনিট পরে ইফতার করেন, এটা আদৌ ঠিক নয়। আর সাহারির ক্ষেত্রে একই জিনিস, অনেক সময় দেখা যায় বাকিদেরকে খাওয়াইতে হবে, এই জন্য অনেক সময় আগে খেয়ে নেন কিংবা সবার পরে খান, এটাও ঠিক নয়। যত সময় সাহারি করতে হবে, এই আদবগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাশাপাশি নারীরা কি রমজানের তারাবি নামাজ ঘরে পড়তে পারবেন? হ্যাঁ, নারীরা রমজানের শুধু তারাবি নয়, যে কোনো নামাজের তারা ঘরে পড়বে এবং মসজিদে যাইতে জামাতে নামাজ আদায় করতে নারীদেরকে নিরুৎসাহিত করা হয়েছে। এই জন্য আমরা এবং আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি মাযহাবের যারা আছেন সকলেই নারীদেরকে মসজিদে, সকল উলামা একরাম নারীদেরকে মসজিদে যেতে অনুৎসাহিত করেছেন, মসজিদে যাইতে বারণ করেছে। এই জন্য তাদের জন্য ঘরেই তারা থাকবেন, ঘরেই নামাজ আদায় করবেন। জি, আরেকটি প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্ন, ঋতুস্রাব অবস্থায় নারীকে রোজা রাখতে পারবেন? ঋতুস্রাব আমরা যেটা সচরাচর আমাদের এই প্রচলিত ভাষায় মাসিক বলি, মিন্স বলি, তো নারীদের যখন মাসে যে নিয়মিত মিন্স বা মাসিক যেটাই হয় না কেন ঋতুস্রাব, এই এই ক্ষেত্রে তারা রোজা রাখতে পারবেন না। শুধু রোজা নয়, নামাজও তারা করবেন না। পরবর্তী সময়ে সুস্থ হওয়ার পরে অবশ্যই তারা এই রোজা কাজা আদায় করে দেবে। এখন যদি কোনো মেয়ে তিন দিন কিংবা পাঁচ দিন সাত দিন অসুস্থ থাকে, তো সেক্ষেত্রে গিয়ে এই নামাজ তার পড়তে হবে না, কিন্তু রোজাগুলো তাকে কাজা করে দিতে হবে। যে আমি আবার বলতেছি, ঋতুস্রাব অবস্থায় সে রোজা রাখবে না বটে, তবে পরবর্তী সময় রোজাগুলো কাজা করে দিতে হবে। তিন নম্বর প্রশ্ন, গর্ভবতী বা স্তনদানকারী মা কি রোজা রাখতে পারবেন? যদি না পারেন তাহলে এর পরবর্তী কি করবেন? গর্ভবতী বা স্তনদানকারী মা যদি রোজা রাখা, রোজা আল্লাহ তাআলার হুকুম, রমজানের রোজার সমতুল্য আর কিছুই হয় না, অন্য কোনো মাসে রোজা হয় না। চেষ্টা করবেন রাখার জন্য। যদি একান্ত এরকম সমস্যা দেখা যায় রোজা রাখার কারণে সে অসুস্থ হয়ে পড়তেছেন, কিংবা রোজা রাখার কারণে সন্তান পর্যাপ্ত পরিমাণ এই খাদ্য খাবার সে পাচ্ছেন না, দুধ পাচ্ছেন না, এক্ষেত্রে মা সন্তান উভয়ের শরীর সংকট দেখা যাচ্ছে, এই জিনিসগুলো একটু খেয়াল রেখে অবশ্যই এই তারা চেষ্টা করুন রোজা রাখার। আর যদি রোজা রাখতে নাই পারেন, পরবর্তী সময়গুলো কাজা করে দিবেন। জি, ধন্যবাদ। চতুর্থ নম্বর একটা প্রশ্ন, যদি কোনো নারী রোজা অবস্থায় মাসিকের সময় এই কোনো ওষুধ খেয়ে মাসিক বন্ধ রাখে তবে রোজার হুকুম কি হবে? দেখেন এখানে সূক্ষ্ম একটি পয়েন্ট, এই জিনিসটা কিন্তু অনেক মেয়েরাই করে থাকে। পরবর্তী সময় রোজা রাখতে হবে এবং রোজা রাখলে এটা কেমন হয় বা কেমন দেখা যায়, এগুলো একটু খেয়াল রেখে তারা মিন্স যে সময় হয়, মাসিক যে সময় হয় তার আগে তার বিভিন্ন ওষুধ খেয়ে ফেলেন, যার কারণে মাসিক বন্ধ করে রাখে। পরবর্তী সময়ে তারা এই জিনিসগুলো আর রোজা রাখতে হবে না, রোজার মধ্যে তারা রোজাটা আদায় করে নেন। দেখেন এটা আল্লাহ তাআলা প্রদত্ত একটি সিস্টেম, নিয়ম যে মেয়েদের প্রতি মাসেই এটা হবে, এটা এবং মেয়েদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং মেয়েদের এই অনেক দিক দিয়ে এটা অনেক উপকারজনক। সেক্ষেত্রে এটা বন্ধ করে রাখলে কিন্তু শারীরিক অনেক ধরনের সমস্যা সম্মুখীন হতে হতে পারে। অতএব এই দিকে একটু খেয়াল করে শারীরিক কোনো সমস্যা যাতে না হয়, এই জন্য শরীয়ত যেহেতু সুযোগ দিয়েছেন, আপনি এই সময় রোজা ভাঙতে পারবেন, সময় মতো মিস হয়ে গেল, পরবর্তী সময় আপনি রোজাটা কাজা আদায় করে নেবেন। জি, ধন্যবাদ। পাঁচ নম্বর, নারীরা কি রোজা রেখে রান্নার সময় খাবারের স্বাদ পরীক্ষা করতে পারবেন? সুন্দর একটি প্রশ্ন। নারীদেরকে ইসলামী শরীয়ত স্বাদ চাখার একটা সুযোগ দিয়ে দিয়েছেন রমজান মাসে, যেহেতু তাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর স্বাদ চাখা বলতে আপনার গলা দিয়ে অতিক্রম করে নেমে যাবে এরকম কিছু না, জিহ্বায় শুধুমাত্র একটু দিয়ে আপনার শুধু যেমন লবণ ঝাল এটা একটু আঁচ করা এবং সঙ্গে সঙ্গে সেটা ফেলে দিতে হবে, থুতু দিয়ে ফেলে দিবে। এক্ষেত্রে জিহ্বার যে অনুভব, স্বাদটা অনুভব করলো শুধুমাত্র জিহ্বায়, গলার ভিতর দিয়ে নামবে না, যেটাকে খাওয়া পান করা বলা যাবে না, এরকম ভাবে স্বাদ সে চাখতে পারবেন এবং টেস্ট করে তারপর এই ফেলে দিতে পারবেন, এই শরীয়তের দৃষ্টিতে রোজার কোনো ক্ষতি হবে না। জি ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কোনো প্রশ্ন না থাকায় আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।